গতকালকে ঢাকা মেডিকেলের আমরা একটি ঘটনা শুনতে পেয়েছি ঢাকা মেডিকেলে আমাদের যে ডাক্তার ভাইরা রয়েছে তাদের গায়ে হাত তোলা হয়েছে যে যারা হাত তুলেছে তারা কি অভিযোগ করেছে তারা অভিযোগ করেছে সেখানে নাকি একজন যে পেশেন্ট মারা গিয়েছিল সেখানে ডক্টরদের গাফিলতি ছিল ওই ঢাকা মেডিকেলের গাফিলতি ছিল এখন প্রশ্ন হচ্ছে যে ডক্টরদের বা ঢাকা মেডিকেলের যে গাফিলাতি ছিল কিনা না এটি নির্ধারণ আপনি কিভাবে করতে পারেন কোন এক্সপার্টিজের ভিত্তিতে এটি নির্ধারণ করতে পারেন এবং এই অথরিটি আপনাকে কে দিয়েছে যদি কোন গাফিলাতি থেকে থাকে ডক্টরের হোক প্রশাসনের হোক কিংবা যে কারো হোক কিংবা কর্তৃপক্ষের হোক অবশ্যই তার বিচার হবে তার বিচার একটি প্রক্রিয়াধীন প্রক্রিয়া হবে একটি তদন্তের মাধ্যমে হবে সে অভিযোগটি আপনি তে করতে পারেন কিংবা সে অভিযোগটি আপনি প্রশাসনের কাছে করতে পারেন কিন্তু আপনার কি অভিজ্ঞতাটুকু রয়েছে আপনার কি দক্ষতাটুকু রয়েছে যে একজন ডক্টর তার সাথে গাফিলতি করেছে কিনা সেটি যাচাই করার আমাদের সবচেয়ে বড় এখন যে সমস্যাটি হয়ে গিয়েছে আমরা এই বাঙালিরা অধিকাংশ ক্ষেত্রে এবং সব জায়গায় একটি জিনিস বলুন যে ডাক্তার পাঁচ বছর ধরে বিভিন্ন করলো তিনি একজন পেশেন্টকে যেভাবে ডিল করেন তিনি পেশেন্টের ভিতরে এবং বাইরের বিষয়কে যেভাবে জানেন যেভাবে ট্রিটমেন্ট করেন আপনি কিভাবে মনে করেন আপনি সেই পড়াশোনা না করে শুধু বাইরে থেকে দেখে নিজের তোকে যা মনে হলো তা দেখে তাকে একটি নির্দিষ্ট রেজাল্ট দিয়ে দিচ্ছেন একটি নির্দিষ্ট ব্রেন দিচ্ছেন আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা এরকম একটি ব্লেম দিয়ে আসলে যখন আপনি একজন ডক্টরের গায়ে হাত তুলেন তখন আপনি যে কাজটি করেন সেটি আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের জায়গা থেকে কোনোদিনও সমর্থন করতে পারি না আপনাদের যদি কোনো অভিযোগ থাকে সেই অভিযোগটি আপনি জানাতে পারতেন আমরা জানি আমাদের এই পুরো এই ছাত্র জনতার অভ্যুত্থানে ডক্টররা কিভাবে ওই হসপিটালের ভিতর থেকে ওই ইমার্জেন্সি থেকে তাদের ভূমিকাটি রেখেছে আমরা দেখেছি যখন কিছু সরকারের পাচারটা স্পিরিট ডক্টরদের যে স্পিরিট সেই স্পিরিটটি যাদের মধ্যে নাই এমন গুটি কয় ডক্টর যখন ওই ছাত্র জনতার গণমুখানে আমাদের আহত ভাইদের চিকিৎসা দিতে বাড়া দিচ্ছিল তখন অধিকাংশ ডক্টর নিজের জায়গা থেকে রিস্ক নিয়ে আমাদের ওই ভাইদেরকে চিকিৎসা দিয়েছিল এমন অধিকাংশ ডক্টর রয়েছে যারা ডক্টরদের স্পিরিটটি ধারণ করে এবং আমাদের এই পুরো সময়টিটা আজকে পর্যন্ত আমার হসপিটালে যে আহত ভাইগুলো রয়েছে তাদেরকে নিরবিচ্ছিন্ন সেবা দিয়ে যাচ্ছে নিজের কথা চিন্তা না করে সেই জায়গা যখন এরকম করে কোনো একজন আমার ডক্টর ভাইয়ের উপর এভাবে হাটটি তুলে আমরা এটি কখন সমর্থন করতে পারি না আমাদের জায়গা থেকে একদম স্পষ্ট একটি বার্তা সেটি হচ্ছে যে আমরা প্রশাসনকে মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা ডিজি হেলথ সহ সকলকে একটি বিষয় স্পষ্ট করে বলতে চাই আমাদের যারা মেডিকেলের ভাইরা রয়েছে ইন্টার্ন ডক্টর ভাইরা রয়েছে তাদের সাথে তারা দিন রাত চব্বিশ ঘন্টা আমাদের জন্য কাজ করছে অথচ কেউ একজন চাইলো আর একটা ব্লেম দিয়ে তাদের গায়ে এসে হাত দিয়ে দিল এটি আমরা আমাদের জায়গা থেকে কখনো মানতে পারি না আমাদের জায়গা থেকে এটা একটি স্পষ্ট বার্তা হচ্ছে তাদের এই নিরাপত্তার ব্যবস্থাটি করতে হবে এবং গতকালকে ঢাকা মেডিকেলে যদি ওই পেশেন্টের মৃত্যুর জন্য কোন কর্তৃপক্ষের হোক ডক্টরের থেকে থাকে। তদন্ত সাপেক্ষে তার যেমন তাকে হবে। কিন্তু গতকালকে ওই আমার ডাক্তার থেকে বের হওয়া একজন ডক্টরকে তার অবশ্যই দ্রুততম সময়ের মধ্যে তাকেও গ্রেফতার করে তাকেও বিচারের আওতায় আনতে হবে আমাদের জায়গা থেকে স্পষ্ট একটি বার্তা আইন নিজের হাতে তুলে নেওয়ার মতো অন্যায়টি যদি আপনি করেন তাহলে আপনার পক্ষে কোনোদিন আমাদের অবস্থান থাকবে না ধন্যবাদ